কবি দেবাশীষ দন্ডের লেখা আঞ্চলিক কবিতা জবাব নাই।
অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চলে গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগুলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলে নাই?
অখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে চিপকাইন দিচ্ছে।
ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গাইনটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে।
আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হ গো, এই সকল কি গান ধরছিস? ও বলল, কাকা, এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক।
অখন রবীন্দ্রসঙ্গীত গাইনগুলা লৈতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পাড়া হারমোনি বাজাই গান কইলে আর চলবেক নাই।
কি করলে গো রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই?
বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরে লিখেছে, সবারে করি আহ্বান।
রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লাগে এ সকল লিখেছিলে?
হায় হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বহিগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই?
দিবাকরের মা মরল, টুইঙ্কার বাপ মরল, চানু মানুর জেঠা মরল, ফটক তলে লিখে চিপকাইন দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই।
কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর?
বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয় মম।
কে কোথায় কি ছিপকাইছে তুমি থইতেই পারবেক নাই রবি ঠাকুর।
এখন অ্যাডভার্টাইজগুলা যা দিচ্ছে না, মোটকাটা গরম হয়ে যায়।
আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো।
ইহার লগেই বলছি, কেনে যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই।
পবনলালের মতন দু নম্বরই লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কত জনকে মেরে ভাগাইছে, গুনতি নাই।
ও এখন দাঁড়াইছেন ভটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবড়া, থোবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখিন, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লিগে কবিতাটা বিঁধেছিলে?
কত কোশ্চেন যে খোপড়িতে চক্কর খাইছেন গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই।
শুধু একটাই আফসোস রইন গেল, গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগুলা সঙ্গে কইরে কেনে লিয়ে গেলে নাই?
গেলে গেলে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই।